মানুষ আমাকে বলে আমি কেন এলএলবি কমপ্লিট করে কৃষিকাজ করি। মানুষ যেমন বলে, আমার বন্ধু বান্ধব একই কথা বলে। আরে আমি তাদেরকে এটা বোঝাতে পারি না আমি কেন কৃষিকাজ করি, কারণ মানুষের সবার আগে দরকার খাদ্য। তাছাড়া এই যে আমাদের এত জমি, আর যদি এটা পতিত পড়ে থাকতো তাহলে কি কোনো লাভ হতো? আসলে মানুষ তো এক একটা বলবেই, আমার কাজ তো আমাকে করতেই হবে। যাই, এখানে বেশ সময় নষ্ট না করে যাই, ক্ষেতের মধ্যে আগাছা হয়েছে, যাই। রানা ভাইকে তো বলছিলাম, ও তো আসবে নাকি? আচ্ছা একটু বসি আমি।
পেহের লাগিয়া রাস্তা দা আউন জানা। এই মনে তো নাই নাহিদ ভাই না কইছি না আমারে এই তার জমিতে একটু কাজ করে দিতাম। সেই বেটা যদি এলএলবি কমপ্লিট কইরা এই জমিতে কাজ করতারে, আমি কোন হানের বেলায় জমিদার। যাই গিয়া দেখাই বই এই রয়েছে আমার লাগে নাহিদ ভাই। ওই যে নাহিদ ভাই বই রয়েছে, আজকে গেলে আমার কপালে দুঃখ আছে। হেই সকালে কইছিন যাবে লাগা, ওখানে 10টা বাজে আছে। যাই
রানা ভাইটারে কোন সময় কইলাম অহন হয় না। যাই আমি নামতে চাই, কামড় দিতে পারে আবার গরু ছাগলে হরণ লাগবো।
ভাই, আমার আইতে একটু লেট হয়ে গেছে গা।
ভাই এত দেরি করে আসলে চলবো না, তবুও সময় মতো আসছেন, তাড়াতাড়ি নামেন ক্ষেতের মাঝে।
নামতাছি ভাই, আপনি এলএলবি কমপ্লিট কইরা জমিতে কাজ করতেন, আমি কোন হানের বেলায় নবাব, আপনার লগে কাজ করলে আরো আমার গর্ব।
নামেন ভাই, এদিক যাই একটু, এদিক
এই যে এই ফাতাটি উড়াই লই। কি ভাই রে ভাই, খালি খেতে হুদাও ঘাস, গানটা শেষ করে দিয়েছিল আপনার এই ক্ষেত কইরা।
এই পাশে, এই পাশে, এই পাশে।
ভাই রে ভাই, জমির মধ্যে এত গাছ হয়েছুন।
কিরে, আমরা যে মোবাইলটা যে জিনিসটা খেলতাছি কেসে নু, এটা তো যে আমি নাকি অন্ত বড় কিছু হইতে হইলে বালা ইয়াটিয়া লাগবো নাকি বালা মালদার পার্টি লাগবো।
হুম। হ্যাঁ হ্যাঁ
মানে ইয়া নাহিদের তো অনেক সহায় সম্পদ আছে, হের বাহেরও আছে, হের ছুডু ভাই যে একটা হেটারও আছে, এটা তো আবার একটু বন্ড টাইপের।
হ্যাঁ হ্যাঁ।
মানে হেডারে কি বা এটার ভিতরে আনন্দ যাইবো, এই চিন্তাটা হইরা দেওয়াস নি। যদি আনতারস তে তো আবার আঙ্গর ইয়া হইব, আমার ওই লাভটা হইব। তুই দেখছা হ্যাঁ কই আছে,
সাব্বিরের নাম্বার তো আমার টেনে আসি।
দেখ ফোনটা দে, দেখ কই আছে।
সাব্বিরে যদি বসি ফালাই সাব্বিরে কিন্তু খাইবো। সাব্বিরে যদি খালি কই সাব্বিরে দৌড় করে পড়বো। আচ্ছা দেখি তার নাম্বারটা পা হইরা কি করুন যায়।
আচ্ছা ফোনটা দেখ কিয়।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেডা সাব্বির? ও আরে আমি তোমার ওই যে এজেন্ট আছে না, ক্যাসিনোর এজেন্ট, এজেন্টের বন্ধু। ও এটার মধ্যে 5 লাখ টিয়া যদি লাগাও তাহলে টিয়া পাইবা 25 লাখ, 4 গুণ দিতাছে তোমারে। মানে তুমি কই? ও বাই টিয়ার লাগিয়া হুঙ্গুম করতাছ। ও তাহলে তোমার বাইরে আনতে টিয়া লই আয়ো, এই আধা ঘন্টায় তুমি লাখপতিতে কোটিপতি হয়ে যাবা।
ভাই আমারে প্রতিদিন 1500 টাকা দেয়, এই টেহাদা আমি কেমনে কেসুনিটা জোয়াটা খেলি? এত এত মানছে লাখ লাখ টেহা কামাই করতেছে, আমি পারতাছি না। আমার অনে টেহা পয়সা বেশি দরকার, কম টেহার কারণে আমি মনে হয় টেহা পয়সা অনলাইন তে কামাই পারতাছি না। ওহনে আমার বাইরে ধরতে হইব, জায়গা সম্পত্তি আছে, হ্যাঁ আল্লাহ বুক করে খাইবো। এই তো এত জায়গা সম্পত্তি, এত তো ধান খেত, হ্যাঁ কি আল্লাহ বুক করে খাইবো? আমি কি খাইতাম না? আজকাল বাইরে দেয় ধরতে হইব, না দইরা হইতাছে না। আর আজকা না ধরলে হ্যাঁ এই টেহা পয়সা আল্লাহ বুক কইরা খাইতাছে, হ্যাঁ স্বয়ং সম্পদ লয়েরা আমি কি করছি? আমার টেহা পয়সা আমারে দিতে হইব তার। আজকা খবর আছে, আজকা যাইয়া লই তারে নন।
রানা ভাই, একটা গান ধরেন ভাই।
হ্যাঁ ভাই, গান ধরতাম ভাই, মনে তো শান্তি নাই, তাও আপনি যখন কইছুন
হ্যাঁ ভাই, ওই যে সোনার ময়না গানটা ধরেন।
সোনার ময়না গানটা।
হ্যাঁ
আমার সোনার ময়না পাখি কোন বাদেশে রইলা রে বন্ধু, দিয়া মোরে পাখি রে পাখি।
রানা ভাই, এই যে কৃষি কাজ হবে এত তৃপ্তি ভাই, দেখছেন দুনিয়াতে এর চেয়ে আর শান্তির কোনো কাজ আছে ভাই?
ভাই আসলে একটা আনন্দ আছে, একটা অন্যরকম একটা। না না, এটা একটা নিঃস্বাধীন ভাবে কাজ, এটার মধ্যে কোনো ভেজাল নাই, কোনো কিচ্ছু নাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, কত ভালো লাগে মনে হয় যে।
হ্যাঁ কাম হইলে ভাই শান্তি পাওয়া যায়, কষ্টরে কষ্ট মনে হয় না, দেখুন বলা ফসলটা ঘরে উঠে।
এ বড় ভাই খেতে তো উঠো, তোমার লগে কথা আছে।
কি হয়েছে আবার তোর?
কি তো তোমার দে কইছিলাম আল্লাহ আল্লাহ জায়গা সম্পত্তি তুমি আল্লাহ আল্লাহ বুক কইরা খাইবা, আমার টেহা পয়সা দরকার, টেহা পয়সা দাও না খেলিগা।
এই যে রানা ভাই, কইছিলাম যে দেখছেন
হ্যাঁ ভাই, এটাই যে কিছু কিছু বিকল ফুলাবান আছে না, এটা ফুলাবানতের পাল্লাত পড়া।
পোলা বানতে আমার ভাইটারে নষ্ট বানাইলে।
এ আপনার কি মাথা খারাপ হয়ে গেছে?
ওঠেন দেখি,
এত সুন্দর একটা ভাই, আপনার জমি জমা কম, আপনি ঘর কে কে খেলুন।
ওঠেন ওঠেন দেখি কি কো।
আমি দেখি উঠুন।
কি হইছে ক?
কি তো আমার জায়গা সম্পত্তি দিতা না তুমি, আল্লাহ আল্লাহ বুক করে খাইবা নাকি? আমার টিয়া পয়সা দরকার, আমি অনলাইনে কাজ কাম করাইম, টিয়া পয়সা দরকার, আমার টিয়া পয়সা লাগবো, জায়গা সম্পত্তি দাও।
ভাইরে এতখানি কষ্টের জমি টিকায়
আমার এটা ধান খেতের দরকার নাই, এটা ধান খেত দামি কেরাম, আমার টিয়া পয়সা দরকার, আমার টিয়া লাগবো, আমি ধান খেতের এটা কাজ কাম বুঝি না।
দেখ ভাই, জমি ডি অনেক কষ্টে বাবার কাছে মরে গেছে, পরে জমি ডি আমি অনেক কষ্ট খাটনি দিয়া। দেখ আমি মানুষ আমারে কয় আমি এলএলবি কইরাও কেলিয়ে খেতের মাঝে
তুমি এলএলবি হর আর এলএলবি হর, এটা আমার দেখার সময় নেই, আমার টিয়া পয়সা দরকার, টিয়া
ওই না ভাই,
ভাই আমি কি
লাগবো, আমি
এত কষ্ট করে
কইয়াম আমনে
এটা
দেখ ভাই খেতটি রাখছি, একটু বোঝার চেষ্টা কর, খেত বেচতে
কন?
না না এটা বুঝতাম না।
যে তোর জোয়ার মাঝে টাকা আইব। দেখ রে ভাই, এই জমিটা আমার বাপে অনেক কষ্ট করে রাখা গেছে, বাপটা মারা যাওয়ার পরে তোরে কোলে পিঠে করে মানুষ করছি। দেখ এই জমিটা আমি নষ্ট করবার লাই করছি না। মানুষ আমারে কয় আমি এলএলবি কমপ্লিট করে কেলিগে আমি ক্ষেতের মাঝে থাই। বাইরে আমি যদি কৃষি কাজ করতে পারি, তোরে কে বুদ্ধিটা দেয় এগুলা? ক্যাসিনো তো ভালো না রে ভাই।
আমি অনলাইনে আমার টিয়া পয়সা কামাই, তুমি খেত খামার করো মন চা দেড়া মূল্য এটা আমার দেখার সময় নাই, আমার টিয়া পয়সা দরকার, আমার টিয়া দিতে হইব
আচ্ছা রানা ভাই,
হ্যাঁ ভাই,
আজকার ভিত্তে,
ভাই আমার বুঝছে না, বুঝতো না, তারে কেডা কি বুঝাইছে। আপনি ক্ষেত বেচার ব্যবস্থা করুন, তারে ক্ষেত বেচা দিন, খেলো।
আমার আজকার ভিত্তে টিয়া পয়সা দিন লাগবো, নাহলে ধাগা সম্পত্তি ব্যাক আমি বেচালাই, আজকে আমার টিয়া দিতে হইব আপনার।
আরে ভাই তোরে আমি কইছি,
না এটা আমার হুনার সময় নাই, আমার টেহা লাগবো, আমি অনলাইনে দেড়া মূল্য এটারি, তোমার ধান ক্ষেত লয়ে তুমি পরে থাও, এই তো আমি মানতাম না।
আচ্ছা যা তুই যা, তোর জায়গা দিতেছি, এই যে আমি রানা ভাইরে কইছি ব্যবস্থা করতে, যা যা যা, মাথা গরম করিস না, দিয়াম তোর ঠকাইতাম না রে ভাই, যা।
আজকার ভিত্তে এই যে টেহা দিতে হইব, আমি এটা আমি কইতারি না।
আপনার ভাইয়ের যে মাথা গরম, আপনার মাথায় তো ঠান্ডা রাখুন কেমনে? আমি হইলে তো ভাই মাইয়াল্লাম হইলে একবার।
আরে বড় মানুষ যদি মাথা ঠান্ডা না রাখে তাহলে কি হইব? আমি মাথা ঠান্ডা না রাখলে ভাই জমি কি রাখতাম?
এলিগে মানছে কো শিক্ষিতর মায়ের ধীরে ধীরে আর মূর্খর মায়ের হইলো তাড়াহুড়া। আমি জমি বেচার বাহুরি,
হ্যাঁ ভাই, আপনি যেবা কইছি এবার করবেন, এটা ব্যবস্থা আপনি করবেন, আপনি রাখবেন, আমি আপনার টাকা দিতেছি। বুঝতে পারছেন না?
মানে আপনার জমি, আপনার ভাইয়ের জমি আমার দ্বারা হাইবেন, রেস্ট হইব আপনার নামে।
পার্টির লগে আগে কথা কইবেন। হ্যাঁ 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 হ্যাঁ, পরবর্তীতে আবার তার এই জমিটা আমি দিয়াম, বুঝছেন?
আইবেন ফাটি লিয়ে আই. আচ্ছা ঠিক আছে, তাহলে ওখানে একটা ফাটি লিয়ে আই.
ঠিক আছে। টেয়াডি রানা বাইরে দেই, দেহাইরা জমিটা কি নাই কিনে আইরা দেহি। আমি তো জানি ক্যাসিনো তো কিচ্ছু হইতো না, বোঝে না ভাই কি হরাম। দেহি রানা ভাই তাওয়ার কথা।
ভাই আমি আয় পড়ছি ভাই।
আইসেন ভাই, এই যে নিন, এটা দিয়ে আপনি এর ভিতরে টাকা আছে 10 লাখ টাকা, এই যে জমিটা কিনবেন, কিন্তু কোনোভাবে যাতে না জানে।
হ্যাঁ না ভাই, আমার আর আপনার ভিতরে কথা বাইরে জানতো না আপনার।
ঠিক আছে ভাই, আপনারে কিন্তু আমি অনেক বিশ্বাস করি ভাই। ভাই তো বুঝতো না, বুঝছেন না?
হ্যাঁ
না দিলে কইবো ভাই যে কিছু দেই না, মানুষের কাছে বা বদলাম রটাইবো। আমার তো কোনো বদলাম নাই, দেখছেন এলাকার মধ্যে।
হ্যাঁ, আপনি ভালো লোক,
আচ্ছা ভাই, এটা ধরুন, এটা আপনি জমিটা কিনবেন, হ্যাঁ, কেনার পরে তারে মানে এরকম ভাবে বুঝাইবেন জমিটা আরেক, হ্যাঁ হ্যাঁ আপনার নামে কিনা হয়েছে, কিন্তু আসলে জমিটা আমার, আপনি পরবর্তীতে আবার আমার ভাইয়ের নামে আপনি রেজিস্ট্রি করাইবেন, ঠিক আছে?
জমিটা আমার নামে কেনা হয়েছে আর কি, বুঝাই আমি।
রেজিস্ট্রি করানোর পরে তারে টাকাটা তারে সুন্দর বুঝাই দিবেন। আবার আমার ভাই তো আমি জানি, হ্যাঁ ভুল বুঝবো, বুঝছে আবার আমার কাছে আইবো, ঠিক আছে ভাই?
ঠিক আছে ঠিক আছে, আচ্ছা তাহলে আমি যাইতাছি।
জানতে ঠিক আছে ভাই, হ্যাঁ
আপনার ভাই যে সময় বাড়িতে এই আত্মায় ভাই চাইতাম না রাস্তা চাইতাম?
ঠিক আছে, রাস্তাতে আনবে।
রাস্তাতে তাহলে বাইক গেলে তো আবার ঝামেলা আছে।
আচ্ছা
আমি আচ্ছা তাই আমি যাই।
আচ্ছা ভাই, হ্যাঁ তাড়াতাড়ি কামটা কর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি না, এই যে আপনার ভাই নাহিদ 10 লাখ টাকা দিছে জমি বেচা, এটার ভিতরে 10 লাখ টাকা আছে, টাকা দেখুন ঠিক আছে।
হ্যাঁ আসছিলাম তো। দেন টেহা দেন আগে বুঝালো। হ্যাঁ ঠিক আছে।
আর ভাই কি এর ক্যাসিনো খেলুন, ক্যাসিনো খেললে মানুষ ধ্বংস হয়ে গেছে। আপনি ক্যাসিনো খেলুন না, যে আপনার ভাই অনেক ভালো মানুষ, নাহিদ অনেক ভালো মানুষ আর অনেক পরিশ্রমী মানুষ।
রো আমি যেটা মন চাই এটা খেলি। আপনারা তো দেখার সময় আছে, আপনার জ্ঞান মেনে তা শোনার সময় নাই। আমি এই কোটি টাকার মালিক, আমি তা ক্ষেতের কাম হইরা কয় টাকা কাম হইব না জান আপনি জান, আপনি বাইর আপনি আমি গেলাম। কি খবর তুঙ্গর? এই যে টেহা লইছি এনো 10 লাখ, এই যে বুঝা লইন 10 লাখ টেহা।
ভালো বউ বউ
ভাইয়ের মনে কষ্ট দিছি, বাপ বাহের দাগা সম্পত্তি সব বেচে আনছি। এই যে এনো 10 লাখ টেহা, এই যে 10 লাখ টেহা দিছি।
কষ্ট সষ্ট না দিলে বড় হইতাম না কোনো সময়।
10 লাখ
10 লাখ দিছো, 1 কোটি তো পাইবা, এটা তো আর
আচ্ছা দেখাম না, 1
বউ,
আমার দিতা
কোটি
এই যে
না।
টেহা লাগবো আমার।
খেলতাছি, এই যে খেলতাছি,
দেখি
1 লাখ 10 3 5 লাখ পাইছে,
5 লাখ পাইছি।
কি কয়, I high কি কয়, তা কি আর এটা ধান ক্ষেত মান ক্ষেত হরে, এটা দেওয়ার সময় নাই।
হ্যাঁ মান বড়াই তো সব ব্রেক চালাও
বেচাম আরো বেচাম দরকার বললে কয় কোটি টাকা লাগবো, সব বেচাম।
যা আছে সব বেচা খালি তুমি লই আও,
আগে এই 10 লাখ টাকা খেলা শুরু করি আমি,
আচ্ছা ডুয়াও।
তুমি খালি সব বেচা লই আও, তোমার দেহ কোটিপতি বানায় দেন।
বেচাম না আরো। যাই হোক, অনেক প্রথম দেহ তো গেছি খুলছি আমি, প্রথম দাইনে মারি 1 লাখ, 1 লাখ মাইরা দেখি কি অবস্থা কি হয়। দিলাম মাইরা, ইসি রে আমার 1 লাখ টাকা গেল গা। আচ্ছা যাক গা, ওখানে বাদ বাই 9 লাখ টাকা আছে। ইসি রে ব্যাগ টেহা পয়সা আমি আইরা লাইলাম, জমি বেচার টেহা গুলাই আমার। ও না আমি কেমনে কি হরি, আমার বড় ভাই অনেক কি হরবো, আমি এখন যে গেলে জানি কি কয়, আমি অনলাইনে একটু টেহা জমি বেচার টেহা গুলেন আমি ব্যাগ শেষ করে দিলাম। ও না আমার বড় ভাইয়ের কাছে যায় মাপ চাউন ছাড়া তার কিছু করার নাই, আমার তো সব শেষ, দা টেহা পয়সা আছিন বাহের সব টেহা পয়সা তো আমি শেষ করে দিলাম।
মধ্যে ফুকা ধরছে।
ভাই ভাই আমার ব্যাগ টেহা পয়সা গেছে গা, আমার ব্যাগ শেষ, আমি ধ্বংস, জমি বেচার টেহা আমার সব শেষ হয়ে গেছে অনলাইনে খেললা ভাই,
কিসে?
আমি তো ভাই আপনার আগেই কইছিলাম আপনার কি আর অনলাইনে জুয়া খেলুন না কি কয় এটা কি চিনু।
আচ্ছা আচ্ছা থাক, দেখছো আমি যে না করছি,
আমার ব্যাগ টেহা পয়সা শেষ হয়ে গেছে।
আমি আপনার বাইরে কইছিলাম ভাই আপনি এটা খেলুন না, যে আমার কথা শুনছে না।
আমি কি আরাম, আমারে বুদ্ধি দিছে মানুষে, উল্টা পাল্টা বুদ্ধি দিয়ে আমারে বুঝাইছে।
ওই যে বন্ধু বান্ধবের দেখা দেখি গিয়ে যাইতে খেলে।
দেখছো আমি সবসময় একটা কথা কইতাম তো করে যে সব কিছু পর হইল, পরিবার কখনো পর হয় না, সবার উপরে পরিবার, সবার উপরে ভাই, এই জিনিসটা তোর বুঝতে হইব।
দেখছেন
তুই তো আমার কথাটা শুনলে না ওই সময়, শুনছস? শুনছস?
আপনার ভাই কি করছে?
আমি তো কিছু
ভাই আমি আজকে আর গোপন রাখতাম না কথা, আমি কয়ে দেই, আমার নালে আমার শান্তি লাগতাছে না। আপনার ভাই কি করছে জানুন? আপনি জমি বেচবেন দেখা, আপনি ভাই জমি বেচবেন দিছে না, আর একখানতে টেহা লইছে, লইয়া হাইরা পরে আপনার 10 লাখ টেহা দিছে।
এই জমি বেচবার দিছে না। আপনার ভাই এমন একটা মানুষ, আপনার ভাই অনেক ভালো মানুষ।
ভাই আমার মাফ করে দে ভাই।
থাক থাক রানা ভাই, ভাই তো এখন শোন, আমি এত কিছু জানি না, দেখ আমার লগে এখন কাজ করবি, হ্যাঁ এখন তো কাজ করবি, যে
হ্যাঁ,
আমি কাজ করলাম, আমি সব শোনাম, আমি সব শোনাম,
যাই কোক তোর এটা শোনার দরকার নাই। আমার এই যে দেখ এত এত জমি বাপে আমার থুয়ে গেছে, এটা তুই আমার লগে দেখবে, এই যে রানা ভাই আমার যেমন হেল্প করে তুই আমার হেল্প করবে, তোর যা লাগে আমি
এই যে আপনার ভাইয়ের এত এত জমি, এই তো কেরবো, এটা কেডা দেখবো?
আমি সব করাম, আমি সব করাম ভাই, আমি সব,
তোরে দিয়াম। কিন্তু একটা জিনিস মনে রাখবি, ক্যাসিনো টেসিনো এগুলো হচ্ছে ভাওতাবাজি। রানা ভাই আমি সবসময় একটা কথা কই, এই যে দেখেন আমি এলএলবি কমপ্লিট করলে কি হইব, আমি কি চাকরি করি না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
করি, কিন্তু কৃষিটারে কেন রাখি? কারণ কৃষক কোনোদিনও তার নিজের জন্য একা ভাবে না।
না,
আমাদেরকে একার কথা ভাবলে হবে, আমাদের পুরা দেশের কথা ভাবতে হবে।
হ্যাঁ
দেশের কৃষক যে উৎপাদনটা করে, যে ধান যে চালটা উৎপাদনটা করে, এটা শুধু তার একার জন্য না, এটা পুরা দেশের জন্য কাজে লাগে। আর যে যাই বলুক কোনোদিন ক্যাসিনোতে যাইবা না, ঠিক আছে?
আমি আর খেলবো না কোনো সময়।
আমি মাফ করে দিছি, আমি জানতাম এরকম একটা বিষয় হবে, তার কারণে আমি রানা বাইরে দিয়া এক জায়গা থেকে টাকা আইনা তোমারে দিছি, কিন্তু নষ্ট করছো। যাক, ওইটা কোনো ব্যাপার না, এখন থেকে শুধরাও, আর এগুলো করা যাইব না, আমার সাথে কৃষিতে মনোযোগী হবা, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে, আর আমি কোনো সময় জুয়া খেলবো না, আর কোনো সময় আপনার মনে কষ্ট দিব না।
যাক, কথা বাড়াইলাম না। হ্যাঁ আচ্ছা, এটাই যে মনে থাকে তাইলে হইব। ঠিক আছে রানা ভাই, চলেন বাসায় যেতে পারি না।
আইন।